খুবই সুন্দর করে আমরা কাজটা করেছি দেখেন খুবই দারুন দেখেন দর্শক মানে মাথায় নষ্ট লাইটিং করা আছে জীশ্রামের কাজ করা আছে মানে দেখে কিন্তু মনটা ভালো হয়ে যাচ্ছে ও দেখেন কি দারুন কিন্তু লাগতেছে দেখেন দর্শক খুব সুন্দর করে কিন্তু একটা ঝাড়বাতি আছে এবং খুব সুন্দর করে কিন্তু একটা জিপসামের কাজ করা আছে উপরে কি কি কাজ করছেন বলেন তো ভাই সবই জিপসাম দিয়ে করা আচ্ছা এটা কি কাঠ মনে হচ্ছে ভাই পানি দিয়ে ওয়াশ করতে পারবে কোনো সমস্যা হবে না মানে এটা কি ভাই ফুলে যাবে কিনা না না এটা সব আমরা পিভিসি দিয়েছে আমরা আমরা পালা দিয়েছি যে পিভিসি বোর্ড আর বড়িতে গর্জন বোর্ড দিয়েছি এখানে কিন্তু ক্যাবিনেটের কাজগুলো করছেন জি জি ক্যাবিনেটের কাজগুলো করে প্রাইস ভাইয়া এইটা হলো যে আপনার পার বারোশো টাকা করে বিশেষ করে যারা কিনা

চলে আসলাম নাইস জিপশন থেকে সাথে আছে হাবি ভাই ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছেন ভাই অনেক ভালো আছি ভাই এটা কি ডিজাইন করলেন ভাই মাথাই তো নষ্ট ভাই জি ভাই আমরা এখানে জিপশন কাজ করেছি আর একটা কিচিন আমরা ইন্টেরিয়র কাজ করেছি আচ্ছা তো বিশেষ করে আপনারা অনেকেই খুঁজেন ভাই আমরা কোন জায়গায় থেকে একদমই রিজনেবল বাজেটের মধ্যে জিপশনের কাজগুলো করব বা ইন্টেরিয়র কাজগুলো করব তাদের জন্য আজকে নিয়ে আসলাম নাইস জিপশন থেকে চমৎকার একটি প্রজেক্টের ভিডিও জিপশন আর ইন্টেরিয়র কাজগুলো করে থাকি ওকে চলো আমরা এখন হলো এটা ডাইনিং রুম আচ্ছা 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 একটা বিম ছিল বিমটা আমরা অনেক সুন্দর করে গ্রুপ করে দিয়েছি একদম খুব সুন্দর করে কিন্তু একদিন দেখতে দেয়া যায় যে এটা কাট দিয়ে করা আসলে আমরা কাট দিয়ে করি এটা করেছি পুরোটা জিপসাম দিয়ে জিপসাম দিয়ে হ্যাঁ আমরা বার্মাডিগ এর কালারের মত আমরা ওইভাবে জিপসামের কালার করে সাজাই দিয়েছি মানে বুঝার কিন্তু কোনো ওয়ে নেই জি দেখেন দশ একদম পুরো ন্যাচারাল কিন্তু কাঠের মতো লাগছে জি জি আচ্ছা আচ্ছা ওকে সো আমরা চলেন সবগুলো রুম দেখি আমাদের দশকে আগে ডাইনিং রুমটা ঘুরে ঘুরে দেখেন যে আমাদের কাজের ফিনিশিং গুলো আমরা কি সুন্দর করে কাজগুলো করতে পারি সিলিং এ দেখতে পাচ্ছি খুব সুন্দর করে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা হয়েছে দেখেন খুব দারুণ কিন্তু লাগতেছে এবং এই জায়গায় কিন্তু ছাড়বাত লাগলে আরো ব্যাপারটা আরো রাজকীয় চলে আসে এখন আমরা বেডরুমের যাচ্ছি ওকে

সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে এবং লাইটিং গুলো দেখেন এম লাইটিং গুলো কিন্তু বাসার নতুনত্ব দিছে এবং রাজকীয় একটা বেডরুমে ওয়াও দেখেন কি দারুণ কিন্তু লাগতেছে দেখেন দর্শক খুব সুন্দর করে কিন্তু একটা ঝাড়বাতি আছে এবং খুব সুন্দর করে কিন্তু একটা জিপসামের কাজ করা আছে উপরে কি কি কাজ করছেন বলেন তো ভাই সবই জিপসাম দিয়ে করা আচ্ছা এটা কাট কাঠ মনে হচ্ছে ভাই যে এটা আমরা কাঠ কালার করে দিয়েছি আমার কেলাক করতে চাইছিলে যে আসলে কাঠ দিয়ে করা হবে বারমাটিক ভোর দিয়ে আর সাদা পাটের দিয়া পরে আমি পরামর্শ দিলাম যে ভাই আসলে কি জিপসামের চেয়ে আপনার কাঠের খরচটা বেশি হবে এবং কি জিপসাম একটা খরচও কম হবে দেখতেও সুন্দর হবে আমি ওই ক্ষেত্রে আমি ওই জিপসাম দিয়ে সুন্দর করে কিছুটা আমরা

এসি মানে বিশেষ করে যারা কিনা না এই লাইটিং পছন্দ করেন জিপশ্যাম পছন্দ করেন আজকের এই ভিডিও দেখার পর সবার আশা করছি অনেক ভালো লাগবে জি জি দেখে সুন্দর করে কাজটা করেছি খুবই সুন্দর লাগতেছে মানে মাথায় কিন্তু পুরো নষ্ট একদম দেখেন একদম রাজকীয় কিন্তু আমরা জিপসাম ডেকোরেশন আজকে নিয়ে আসলাম নাইস জিপসাম থেকে জি নাইস জিপ নাইস জিপসাম থেকে সেক্ষেত্রে এগুলোর প্রাইস কত করে পড়ছে এক এগুলো দুইশো আশি টাকা করে পার স্কোয়ার ফুট দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট সারা বাংলাদেশি করে থাকে যে যেখান থেকে অর্ডার করবে হ্যাঁ ইনশাআল্লাহ আমরা আগে সাইট ভিজিট করবো সাইট ভিজিট করার পরে হ্যাঁ আগে ক্লায়েন্ট আমার কি চায় ওইটা আমি তার ভাবটা বুঝবো তারপরে একসাথে আলোচনা করে আচ্ছা তারপর আমরা কাজটা শুরু করব আচ্ছা আর একটা কথা আসলে ভাই অনেকে তো বলে আমরা অর্ধেক খরচ করতে করতে চাই জি অর্ধেক খরচ কি করতে হবে কিনা হ্যাঁ এই জিপশমি আপনার ইন্টেরিয়র চাই আপনার জিপশমি খরচ অর্ধেক চলে আসতে আছে দেখা গেলে আপনার এটা জয়েন ও ফাটবে না কোনো সমস্যা নাই এটা গুণ ধরে না আসল করে না আচ্ছা মানে আগুন রিসটা কিন্তু নাই জি জি আচ্ছা ওকে সো চলেন আমরা এই যে আরেকটা চাই দেখেন এইটা আমরা একটা ভিডিও ডিজাইন করে দিয়েছি ও দারুন ভাইয়া মানে প্রত্যেকটা রুম এত সবচেয়ে দেখতে পাচ্ছি ভালো লাগছে কিন্তু বাস্তবে কিন্তু আরো বেশি ভালো লাগতেছে আমাদের দর্শক যদি কোনো ক্যালেন্ডার যদি কোনো চাইট ভিজিট করতে চায় তাও আমরা দেখাবো আমাদের স্ক্রিনে নাম্বার থাকবো আমাদেরকে ফোন দিবো আচ্ছা আমরা করলাম অন্য কি ডিজাইন কাস্টমার নিতে পারবো কিনা যে বললাম অন্য ডিজাইন কাস্টমার পছন্দ হ্যাঁ যে কোনো ডিজাইন দেবে যেকোনো ডিজাইন দেবে আমরা ইনশাল্লাহ করে দেবো ডিজাইন যে কোনো ডিজাইন আচ্ছা যে কোনোটা আমরা ইন্টেরিয়ার কাজ

হলো চিটান রোড বটতলা আচ্ছা চিটান রোড বটতলা লোয়ার ব্রিজের সাথে আমার লোক আচ্ছা ভাই আপনাদের অফিস তো ধরেন নারায়ণগঞ্জে জি নারায়ণগঞ্জে ঢাকার বাইরে কাজগুলো আপনারা কিভাবে করতেছেন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবো আচ্ছা স্ক্রিনে নাম্বার তো আমাদেরকে লক করবে ইমো আছে WhatsApp আছে ওকে তারপর আমাদেরকে বলবো কোন জায়গা যাইতে হবে লোকেশন দেবো আমরা সাইট ভিজিট করে

যে ডিজাইন করে বা আরো আছে ওই জন্য আলোচনার মাধ্যমে রেটটা আমরা ওখান থেকে করবেন